আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। প্রথম খবরটি হলো, অবশেষে বাংলাদেশের আদালত স্বাধীন হওয়ার পথে হাঁটল এবং নির্বাহী ক্ষমতার বাইরে এবার আদালত তাদের নিজেদের সিদ্ধান্ত তারা নিজেরা নিতে পারবে। এক কথায় রাজনৈতিকভাবে আদালতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এই রায়টি আজ হাইকোর্ট থেকে এসেছে। এটা একটা অনেক বড় খুশির খবর। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো, ডাকসু কেন্দ্রিক এখন চলছে ব্যাপক তুলকালাম। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রধান টার্গেট এখন একটি দল, কিভাবে তাকে থামানো যাবে। প্রশ্ন হলো, এতগুলো প্যানেল যদি একটি দলের পেছনে লাগে, তাহলে কি আমরা ধরে নিব সেই দলটি সবচেয়ে বেশি জনপ্রিয় নাকি সবচেয়ে বেশি অপরাধী বলেই বাকিরা সবাই তার পেছনে লেগেছে? দর্শক, অনেকগুলো বিষয় আলোচনা করব আজকের লাইভ সেশনে। প্রথমে আমরা চলে আসি হাইকোর্ট প্রসঙ্গে। আজকে কালকের যে ব্যক্তি সবচেয়ে আলোচিত একজন ব্যক্তি ছিলেন, আপনারা সবাই ছিলেন, অ্যাডভোকেট শিশির মনির। আজকে তিনি একটি অবিস্মরণীয় বিজয় নিয়ে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় মাইল ফলক ছুঁয়েছেন। কি সেটি চলুন আমরা এক নজর জেনে আসি। সেটি হলো, এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে বলে রায় ঘোষণা করেছে হাইকোর্ট। অর্থাৎ নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করা হলো। এতে করে কি লাভটা হবে? আগে আমাদের নিম্ন আদালতের বিচারকরা আইন মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে থাকতেন। এতে করে যারা সরকারে বসত, ওই বিচারকরা, ওই জাজরা সেই দলের পক্ষে রায় দিতেন। যদি রায় ঠিক মতো না হতো তাদের বদলি করে দেয়া হতো, ওএসডি করা হতো, তাদের বিভিন্ন রকম শাস্তি দিতে পারত সরকার। কিন্তু এখন আর সেই কাজটি করতে পারবে না। এখন পুরো নিম্ন আদালত গুলিয়ে পুরো আদালতের দায়িত্বটাই থাকবে আদালতের কাছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের হাতে, যেটি পাকিস্তানে আছে, ভারতে আছে, আরো অনেক দেশে আছে। একটা পাকিস্তানের উদাহরণ দেই।
পাকিস্তানে পুরো আদালত ব্যবস্থা কি কন্ট্রোল করে সুপ্রিম কোর্ট। তাই দেখবেন যে বিরোধী চেয়ারের থেকেও ইমরান খান বহুবার ইনসাফ পেয়েছিলেন। তাই এবার আসিম মনির একেবারে হাইকোর্টই তার নিজের লোক বসিয়ে বাকিদের বন্দুক ঠেকিয়ে বিদায় করে দিয়েছেন। সেটা অনেক বড় হিস্ট্রি, সেদিকে না যায়। ব্যাপারটি হলো যে বাংলাদেশের এখন যারা নিম্ন আদালতের বিচারক বা জাজরা বসবেন, তাদেরকে আইন মন্ত্রণালয় কিছু করতে পারবে না। ওই বলে দিবে যে এই আমার দলের নেতা গ্রেপ্তার হয়েছে, ওকে জামিন দিয়ে দিস, এই অমুক দল বিরোধী দলের গেছে, ওরা জামিন দিস না। জামিন পাওয়ার অধিকার থাকলেও তার জামিন যেন না দেয়। এই টেলিফোনটা আইন মন্ত্রণালয় থেকে যেত আগে, শেখ হাসিনার দপ্তর থেকে যেত। এখন আর রাজনৈতিক নেতারা এই সুবিধাটা পাবে না। তার মানে এটি বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয়, আমরা বলবো আদালতের বিজয়। মঙ্গলবার বেলা 1টার দিকে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। 3 মাসের মধ্যে বিচার বিভাগীয় পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করতে সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ এখন আর আইন মন্ত্রণালয়ের অধীনে এটি থাকবে না, সম্পূর্ণ বিচার বিভাগের জন্য আলাদা সেক্রেটারিয়েট, মানে সচিবালয়ের মতো একটা আলাদা কি বলবো যে নিয়ন্ত্রণ সংক্রান্ত যে বিষয়গুলো আছে সচিবালয়, যেটা আইন মন্ত্রণালয় সেটা ভিন্ন, এটা হবে শুধু বিচার বিভাগীয় সচিবালয়। 3 মাসের মধ্যে, অর্থাৎ আজকে থেকে আগামী 3 মাসের মধ্যে সরকারকে এই সচিবালয় তৈরি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে এবং এই রায়টি এসছে। গত 13 আগস্ট বিচার বিভাগের নিয়ন্ত্রণ সংক্রান্ত সংবিধানের 116 অনুচ্ছেদের বৈধতা প্রশ্নে জারি করা রুলের চূড়ান্ত শুনানি শেষ হয়। একই সঙ্গে এ বিষয়ে রায়ের জন্য আজকের দিন ধার্য করা হয়। সেদিন আদালতের রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুনানি করেন আরো কয়েকজন ছিলেন অ্যাডভোকেট আহসানুল করিম। তবে এই রায়ের পর শিশির মনির বলেছেন তার জীবনের সবচেয়ে বড় একটি সাফল্য হলো আজকের এই বিজয়, এবং তিনি বলছেন এই রায়ের মাধ্যমে আদালতকে তিনি স্বাধীন করতে পেরেছেন নির্বাহী বিভাগ থেকে, এবং আদালতের উপর বা আদালতের যে নাটাই আগে রাজনৈতিক সরকারের কাছে থাকতো সে নাটাই ফেরত পেয়েছে সুপ্রিম কোর্ট। এতে করে বিচার বিভাগ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে। দর্শক, এখন শিশির মনির যেহেতু এই রায়টি পেয়েছেন, আল্লাহ ভালো জানে এখন বাকিরা কি বলবেন, কারণ গতকালকেও শিশির মনির একটি বিজয় পেয়েছিলেন, কিন্তু অনেকেই তার উপর ক্ষুব্ধ হয়েছে। অর্থাৎ একজন ছাত্রী শিবিরের ঐক্যজোট প্যানেলে ফরহাদের বিরুদ্ধে রিট করেন, আর সেই রিটে বিচার বিভাগ রায় দেয় নির্বাচন স্থগিত, এবং সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যেই শিশির মনির ছুটে চলে যান চেম্বার জজ আদালতে, কারণ তিনি জানেন যে একদিন দেরি করলে এটি আর সম্ভব হবে না, কারণ এরপরে সাপ্তাহিক দুদিন বন্ধ থাকবে, সবকিছু মিলে এর রায় বের করা খুব জরুরি। মাত্র আধা ঘন্টার মধ্যে হাইকোর্টের রায় নিয়ে তিনি চলে যান চেম্বার জজ আদালত, এবং সেখানে পুরো বিষয়টি ফ্যাক্ট তুলে হাইকোর্টের রায়কে স্থগিত করেন কে? মিস্টার শিশির মনির, অর্থাৎ অ্যাডভোকেট শিশির মনির, চেম্বার জজ আদালতে। কিন্তু আমি অবাক বিষয় দেখলাম, আমার খুব পছন্দের আমার ছোট ভাই আবিদ, ছাত্র দলের প্যানেলে যিনি ভিপি প্রার্থী, তিনি কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জোরালো কণ্ঠে বক্তব্যটি রেখেছেন, পুরো দোষ দিলেন শিশির মনিরকে। যেখানে তিনি খুশি হবার কথা, তিনি সেখানে শিশির মনিরকে দায়ী করলেন কেন একজন দলীয় ব্যক্তিকে বিশ্ববিদ্যালয় আইনজীবী নিয়োগ দিয়েছে। এটি খুব হাস্যকর হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, কারণ এই শিশির মনির বেগম খালেদা জিয়ার মামলা লড়েছেন, তারেক রহমানের মামলা লড়েছেন এবং বাবরের মতো অর্থাৎ বিএনপির অনেক নেতার মামলা লড়ে তাদেরকে বিজয় এনে দিয়েছে। এই শিশির মনিরই বিজয় এনে দিয়েছেন বেগম জিয়া, তারেক রহমান সহ বিএনপির অনেক নেতা। কিন্তু আজকে হঠাৎ করে যখন বিশ্ববিদ্যালয়ের পক্ষে তিনি লড়লেন এবং বিজয় আনলেন, আবিদ বা বিএনপির প্যানেলটি খুশি হতে পারছে না। তাই নেটিজেনরা বলছেন যে বিএনপি কি তাহলে বা ছাত্রদল কি তাহলে চাইছিল নির্বাচন স্থগিত হয়ে যায়, যে কারণে নির্বাচনের চেম্বার জজ আদালত থেকে রায়টি স্থগিত করায় তারা ক্ষুব্ধ হয়েছেন। এরকম প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসছে গতকালকে থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার একটা পরামর্শ থাকবে, শিবিরকে মোকাবেলা করার যে কৌশল আমি বিগত কয়েকদিন ধরে আপনাদের বলছি, শিবিরকে মোকাবেলার কিছু কৌশল আছে। শিবির কিন্তু ছাত্রলীগের মতো একটা রাজনৈতিক দল না, বুঝছেন? শিবিরকে যারা ছাত্রলীগ মনে করে বসেন তারা আসলে ভুল করতেছেন। শক্তি দিয়ে শিবিরকে মোকাবেলা করা যায় না, শিবিরকে মোকাবেলা করতে হবে মেধা দিয়ে। তাই বলছি যে আজকে দেখেন আরেকটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আমার ভিডিও যারা দেখবেন কখনো আমাকে চিন্তা করবেন না আমি কোন পক্ষে, আমি কিন্তু আমার পক্ষের বিরুদ্ধে বেশি কথা বলি। তার একটা কারণ বলি, আমি সত্যটা সবসময় বলতে চাই, তার দুটো কারণ আছে। এক, আমি আজকে থাকবো না, আমি হয়তো আজকে সংবাদ দিচ্ছি, কালকে মারা যেতে পারি, কিন্তু আমার মিথ্যাটা অজস্র মানুষ শুনবেন, আজকে না, আজকে হোক আর 50 বছর পরে হোক, কিন্তু আমার এই মিথ্যাটা যত মানুষ শুনবেন, আমার মৃত্যুর পরেও আমার গুনার খাতা শুধু গুনাহ লেখা শুরু হবে, এবং এই মিথ্যার জন্য আল্লাহ আমার জিহ্বা কেটে দেবেন।
আমার সাজা এবং আমাকে এটার জন্য কবিরা গুনাহ, যে গুনার মাপ খুব সহজে হয় না, সেটা বহন করতে হবে। তাই আমি সবসময় একটা জিনিস বুঝি, যেটা আমি আপনাদের বলি যে যে কারণে আমি রাজনীতিও করি না, পছন্দ না, কারণ মিথ্যা বলা লাগে। আমি যখন কোনো কথা বলি, সংবাদ দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ ক্রস চেক করে আপনাদের সত্যটা বলার চেষ্টা করি। যেটা আমার কাছে কনফার্ম সত্য না সেটা আমি না বলার চেষ্টা করি। আবার যেটা বলি যে শোনা যাচ্ছে সেটা আমি বলি যে এটা শোনা যাচ্ছে, দায়িত্ব নিয়ে বলি না। তো আমার কথা হলো, আমি কখনো কোনো দলকে খুশি করতে নিজে গুণাগার হতে রাজি না, কারণ আমার মৃত্যুর পর কোনো দল আমাকে বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে আমার ভাগ্যে লেখা বা আমার কৃতকর্মের উপর লেখা পাপ এবং পুণ্য। তাই আমি দুনিয়াতে কিছুটা লাভবান হওয়ার জন্য বা রাজনৈতিক পদবীর জন্য মিথ্যা বলার মতো বোকা লোকটি নই। আমি আশা করি বুঝতে পারছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবারও সেই শিবির প্রসঙ্গ, এস এম ফরহাদ, যিনি জিএস প্রার্থী, তার বিরুদ্ধে এক নারী রিট পিটিশন দাখিল করেছেন যে তিনি ছাত্রলীগে ছিলেন, তিনি এখন শিবির করছেন, তাকে মনোনয়ন, তার যে প্রার্থিতা বাতিল করা হোক। মজার বিষয়টি হলো, হঠাৎ করে একদম খেয়াল করবেন, যখন নির্বাচন হবে হবে একটা টাইমিং মিলিয়ে নিছে তারা, যে কবে আমরা আপিল করলে, কবে রায় আসলে নির্বাচন বন্ধ করে দিলে এই বিষয়টি আর সমাধান হবে না। অর্থাৎ নির্বাচন বানচালের যে প্ল্যানটা, এটা একদম প্ল্যান করে তারা আসছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, শিশির মনির সেখানে খুব ডাইনামিক খেলা খেলেছে। তো এস এম ফরহাদের রিট পিটিশন তার বিরুদ্ধে যে মেয়েটা করেছেন তার বিরুদ্ধে রিট পিটিশনের প্রথম 2-3 দিনে কোনো ফেসবুক পোস্ট কেউ করেনি। আদালতের রায়টা যখন আসলো নির্বাচনের পক্ষে, অর্থাৎ নির্বাচন হবে, তখন একজন পোস্ট করলেন, কি নাম, আলী হোসেন না কি নাম, যে তাকে গণধর্ষণের পদযাত্রা করা উচিত, সামথিং সামথিং এরকম একটা কথা, আমি আর বলতে না চাই। খুবই কথাটা আমাদের মতো যারা আমরা একটু সুন্দরের পক্ষে মানুষ বা সত্যের পক্ষে মানুষ বা আমরা শিষ্টাচারকে পছন্দ করি, আমাদের কাছে খুবই কটু বাক্য মনে হয়েছে। এই ছেলে কোন রাজনৈতিক দল করে না, সে নিজে দাবি করছে, এবং তার ফেসবুকের মধ্যে আমি যতটুকু সম্ভব দেখার চেষ্টা করেছি, ছাত্র দলের পক্ষে তার একাধিক পোস্ট আছে। আবার কোথাও কোথাও দেখা গেছে তিনি শিবিরের পক্ষেও কিছু পোস্ট করেছেন, এরকম স্ক্রিনশটে দেখেছি, বাট তার ওয়ালে আমি দেখিনি, স্ক্রিনশটে পেয়েছি, ফেক কিনা জানি না। কিন্তু সে দাবি করেছেন যে তার ভাগ্য খারাপ, সে চেয়েছিলেন ছাত্রদলকে ভোট দিবেন, এমন বিষয়গুলো উঠে এসে। মজার ব্যাপার, তাকে শিবির বানিয়ে দেয়া হলো এবং বাংলাদেশের অ্যাক্টিভিস্টরা, বিএনপি পন্থী অ্যাক্টিভিস্টরা তাকে পুরোপুরি শিবির বানিয়ে দিল প্রমাণবিহীন, কোনো তার মোবাইল বা ফেসবুকের ফরেন্সিক না, কিচ্ছু না। মানে কি অদ্ভুত একটা ব্যাপার, একটা ফরেন্সিক এত বড় একটা ইস্যু।
কি করলো ছাত্রদল? সারা বাংলাদেশে তার বিরুদ্ধে, মানে শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করলো আজকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে একটা মেয়েকে নিয়ে একটা ফালতু পোস্ট করেছে, সেই পোস্ট ডিলিট করেছে এবং তার জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছে এবং সে বলেছে যে আমার এই বক্তব্যের জন্য আমার পরিবার আমাকে গালাগালি করেছেন, আমাকে বকা দিয়েছেন, আমি আমার সোসাইটির কাছে খাটো হয়েছি, আমি আমার সেই বোনের কাছে ক্ষমা চাই এবং তাকে যদি আমি সামনে পাই তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব। একটা ফেসবুক পোস্টে তিনি বলেছেন একটা ছোট্ট মামুলি গণধর্ষণ একটা শব্দ ব্যবহার করেছে। সে যেই দলেরই হোক, সে বিষয়টা বুঝতে পেরে ক্ষমা চেয়েছে। মজার বিষয় হলো, এটাকে পুঁজি করে ছাত্রদল বা আদার্স দলগুলো একটা ভোটের খেলা খেলতে গেলে সারা বাংলাদেশে তারা বিক্ষোভ করবেন ঘোষণা দিয়েছেন। ডাকসুতে বিক্ষোভ হয়েছে আজ। ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, যারা, তারা সবাই বুঝতে পারছে বা এইটা ভোটটা তো ভাই পালা গায় না, এই ভোটটা হচ্ছে কোথায়? বাংলাদেশের যেটাকে আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এখানে যারা পড়েন তারা তো সবাই মেধাবী ছাত্র, তারা কি বোঝে না? তাদের সাথে রাজনীতি করতে হবে মেধা দিয়ে, এইরকম সিদ্ধান্ত হবে না। তবে ছাত্রদলের সিদ্ধান্তটা নিয়ে ভালো হয়েছে আবার খারাপ হয়েছে, সেই ব্যাখ্যাটা আসছে। ছাত্রদল মিছিল করলো শিবিরের বিরুদ্ধে যে নারীদের প্রতি অসভ্যতা, নারীদের হুমকি, এটা মেনে নেওয়া যায় না, এবং তারা এটা নিয়ে বিক্ষোভ মিছিল করলো, সমাবেশ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। কিন্তু তারা এটার জন্য আইনি ব্যবস্থা নিতে গেল না বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে কোনো দাবি নিয়ে গেল না বা কোনো লিখিত অভিযোগ নিয়ে গেল না। তারা ভোটারদের মানে ক্যাম্পাসের মধ্যে ঘুরলো, ওটার মহড়া দিল। শিবির কি করলো? তাদের আগেই গত রাতেই, ছাত্রদল তো আজকে এটা করলো, শিবির কালকে রাতেই লিখিতভাবে সেই ছেলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার জন্য তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আবেদন করে আসছে। সেই ছেলে যদি শিবিরের হয়, শিবির তো কালকে রাতেই চলে গেছে এবং অভিযোগ করে এসছে, এবং সেই ছেলে যে দলেরই হোক, শিবিরের কথা হলো যে আমাদের দলের না, তার কোনো লিস্ট আমাদের সংগঠনে নেই, কিন্তু যদি আমাদের দলেরও হতো কেউ বা আমাদের দলে আগামীতে কেউ এরকম ঘটনা ঘটে তার ব্যাপারেও আমাদের ব্যবস্থা এরকম হবে। এস এম ফরহাদ যেটি বললেন, তিনি বললেন বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে, এটা এস এম ফরহাদের বক্তব্য, তিনি কালকে সাংবাদিক সম্মেলন করে এই বক্তব্যটি দিয়েছেন যে বাংলাদেশে জামাত শিবির প্রতিষ্ঠার পর 69-এ শিবির, 69 না 79, তো শিবির প্রতিষ্ঠার পর আজ পর্যন্ত এক